যে গরম পড়েছে বন্ধুরা, গরমে তো কিছুই খেতে ইচ্ছে করছে না, তাই আজকে দুপুরে মেনুতে রেখেছি আম, কাঁচা আমের টক ডাল মসুর ডাল দিয়ে বানিয়েছি। এই ডাল যদি এক বাটি থাকে দুপুরের ভাতে, তাহলে ভাতটা নিমেষেই শেষ হয়ে যাবে। আর আর বাঙালিতে ভীষণ প্রিয় একটা খাবার টক ডাল দিয়ে ভাত, তাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে এসেছি বন্ধুরা। ডালটা তো অনেক রকমভাবেই বানানো হয়। মসুর ডালটা তেঁতুল দিয়ে, টমেটো দিয়েও টক ডাল হয়, আমড়া দিয়েও টক ডাল হয়, কিন্তু আমি কাঁচা আম দিয়ে মসুর ডাল দিয়ে টক ডাল বানিয়েছি। তোমাদের তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, সঙ্গে থাকো। আর আমি হচ্ছি Neha, Neha food short blog ভিডিওতে তোমাদের স্বাগত বন্ধুরা। চলো এবার আমি বানাই, কীভাবে বানাচ্ছি দেখতে থাকো তোমরা। আর আমার আমি যেভাবে বানাচ্ছি এইভাবে ফলো করবে, তোমাদেরও ডালটা ভীষণ ভালো হবে, টেস্টিও হবে। এই দেখো কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি, জলটা গরম হলেই ডালটা ধুয়ে দিয়ে দিয়েছি। কিন্তু ঠান্ডা জলে কোনো সময় বন্ধুরা মসুর ডাল কি যে কোনো ডাল দেবে না, কারণ সেদ্ধ হবে না ভালোভাবে। এই দেখো লবণ দিয়ে দিলাম, স্বাদ অনুসার লবণ দিলাম। লবণটা দিলে তাড়াতাড়ি ডালটা সেদ্ধ হয়ে যাবে। এই দেখো ডালটা ফুটে উঠেছে। যে সাদা সাদা যে ফেনাগুলো দেখছো যে কড়াইয়ের সাইডে লেগে আছে, ওগুলোকে ফেলে দেবো, তাহলে আরও ভীষণ ভালো সেদ্ধ হবে আর দেখতেও অনেকটা ভালো লাগবে। কিছু কিছু ট্রিপসগুলো ফলো করো, তোমাদেরও ভালো হবে রান্না। তারপর সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে ঢাকনা খুলে কিন্তু বারবার নাড়াচাড়া করবে না, তাহলে ডালটা সেদ্ধ হবে না। দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, তাই না? এই দেখো, দেখেছো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি কোনো এখনও হলুদ গুঁড়ো ব্যবহার করিনি বন্ধুরা। এই দেখো একটা যে ঘুটনি আছে, ডাল ঘুটা বলে, ওই ঘুটনিটার সঙ্গে ডালটাকে আমি মানে ঘুটনিটার সাহায্যে ডালটা মিশিয়ে নেব, মানে ভালোভাবে ম্যাশ করে নেব, ঘুটে নেব যাকে বলে। দেখেছো কত মোমভাবে ঘুটে গেল, কত সুন্দর সেদ্ধ হয়েছে দেখো। এই দেখো দেখো এবার তো একটু জল দিয়ে দেব। তোমরা যেমন মানে মানে ঘি খাবে কি বলে তো ঘনত্ব খাবে ডালে, সেভাবেই জল দেবে। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এইভাবে কাঁচা লঙ্কাটা দিলে না এই টাইমে খুব টেস্ট হয়, একটা সুন্দর ফ্লেভার আসে কাঁচা লঙ্কার। তারপর এই দেখো আমগুলোকে কেটে নুন মানে লবণ আর জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা মতো, কারণ কাঁচা আমে তো একটু কেমন একটু কষ থাকে, আর আঠাটা মুখে লাগলে না মুখটা কীরকম লাগে, তার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার আমটা দিয়ে দিলাম। আর আমটা তিন চার মিনিটের মধ্যে সেদ্ধ হয়ে যাবে, তোমরা তো সবাই জানো কাঁচা আম তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, এখন খুব কচি। আর এই দেখো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। ডাইরেক্ট হলুদ গুঁড়োটা আমি দিলাম না, কারণ দলা বেঁধে যায়, তার জন্য এভাবে একটু জল নিয়ে একটা হাতার সাহায্যে গুলে দিয়ে দিলাম। আর আমটা বেশিক্ষণ সেদ্ধ হতে লাগবে না, দু তিন মিনিট হলেই এমনিতেই ভাপে সেদ্ধ হয়ে যায়, কারণ এখন তো খুব কচি আম। আমি যেভাবে বানাচ্ছি তোমরা এইভাবে বানাবে বন্ধুরা, খুব ভালো বানানো হবে আর টেস্টিও ভীষণ হবে। এই দেখো সেদ্ধ হয়ে গেছে। এবার ফোড়ন দিয়ে দেবো। নামিয়ে নিচ্ছি ডালটা, ওই কড়াইটাই ধুয়ে নিয়েছি ভালোভাবে পরিষ্কার করে। সরিষার তেল দিয়ে দিলাম। সরিষা তেল দিয়ে বানাবে, ভীষণ টেস্টি হবে। ফোড়নটা সরিষার তেলেই দেবে কিন্তু। আর এই দেখো সরিষা দিয়ে দিলাম, কালো সরিষা। সরষেটা ফুটে উঠলেই তখন সরষেগুলোকে এই দেখো চামচ, একটা হাতা কি চামচের সাহায্যে এইভাবে একটু ঘষে দেবে, তাহলে একটা সুন্দর ফ্লেভার আসবে সরিষার। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা ফোড়ন ছাড়া তো ডাল টেস্ট হয় না, সবাই জানো বন্ধুরা। এবার ডালটা দিয়ে দেব, নাড়াচড়ে করে নেব। তোমরা ডালের ঘনত্বটা যেমন খাবে তেমনই দেবে, মানে জল, ঠিক আছে বন্ধুরা। আমার এরকমই ঘনত্ব দরকার, তার জন্য আমি বেশি জল দেব না, আমার এইরকম ঘনত্বই দরকার। এই দেখো এই দেখো আমি এরকম ঘনত্ব রেখেছি, তোমাদের ঘনত্ব অনুযায়ী তোমরা জল দেবে। আর কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে বলবে প্লিজ। তোমাদের ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমরা কমেন্ট করবে, তোমাদের কমেন্টে আসে আমি বসে থাকি বন্ধুরা, খুব ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে। বাই বাই, সবাই ভালো থেকো বন্ধুরা।